আজকে আমাদের এই প্রকাশনা বিক্রয় কেন্দ্র উদ্বোধনের মধ্য দিয়ে আমরা দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, আমাদের বাকযুদ্ধ অন্যরা করবে, আমরা আমাদের সমাজের কল্যাণের যুদ্ধে আমরা লিপ্ত থাকব। আমাদের পাশাপাশি কেউ ষড়যন্ত্রমূলকভাবে দেশকে পিছিয়ে দেওয়ার জন্য কেউ চাঁদাবাজির যুদ্ধে লিপ্ত থাকবে, আমরা আমাদের মানুষকে সততার পথে, যোগ্যতার পথে, আমানতদারিতার জন্য আমরা যুদ্ধে মানুষকে লিপ্ত করবো ইনশাআল্লাহ। সততার যুদ্ধে আমাদেরকে কেউ মোকাবেলা করতে পারে নাই, পারছেন এবং ভবিষ্যতে পারবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের এই পৃথিবীতে প্রেরণ করে তিনি আমাদেরকে একটা গাইডলাইন দিয়েছেন, সেটার নাম হচ্ছে হুদাল্লিন্নাস বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, যেটা গাইডলাইন হিসাবে খ্যাত হলেও যেটা আমরা চিনি মহাগ্রন্থ কোরআন হিসাবে, সেই মহাগ্রন্থ আল কোরআনেরই নির্দেশনা হচ্ছে ইকরা, প্রথম নির্দেশ। সালাতের আগে, সাওমের আগে, জাকাতের আগে, হজের আগে, ইমানের আগে, আগে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে পড়ার জন্য নির্দেশ দিয়েছেন। কারণ যিনি পড়বেন তিনি ঈমান আনবেন, যিনি পড়বেন তিনি সালাত আদায় করবেন, যিনি ভালো করে পড়বেন, অধ্যবসায় করবেন, জানবেন, বুঝবেন, তিনি সামেনা ওয়াতানা, তিনি মানবেন। আর সে কারণেই আল্লাহ তাআলা এই নির্দেশনা দিয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামীও তার সংগঠনের চার দফা যে কর্মসূচি, সেই কর্মসূচির একটি গুরুত্বপূর্ণ কর্মসূচি হচ্ছে দাওয়াত ও তাবলিগ, এরপরই তানজিম ও তারবিয়া, অর্থাৎ আমাদের ভাইদেরকে দাওয়াতের মাধ্যমে সংগঠিত করার পর তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর অন্যতম লক্ষ্য। সেই লক্ষ্য বাস্তবায়নের জন্যেই আমরা শুধুমাত্র থিওরিটিক্যালি এটা বলার চেষ্টা করি না, এটা বাস্তবায়নের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামীর যত অফিস আছে প্রত্যেক অফিস সংলগ্ন আমাদের এরকম একটি প্রকাশনা বিক্রয় কেন্দ্র এবং প্রকাশনা বিলি কেন্দ্র আমাদের আছে। আমাদের শুধু বিক্রয় কেন্দ্র না, আমাদের বিলি কেন্দ্র আছে। এবং আমাদের সংগঠনের, আপনারা জানেন, এটা দেশবাসীর জন্য জানার আমাদের দায়িত্ব রয়েছে যে আমাদের প্রত্যেক কর্মী পর্যন্ত, একজন সুধী শুভাকাঙ্ক্ষী সহযোগী পর্যন্ত তার বাসা বাড়িতে একটি ছোট্ট হলেও লাইব্রেরি পরিচালনার জন্য আমরা তাকে উদ্বুদ্ধ উৎসাহিত করি। কারণ হচ্ছে যিনি বই পড়বেন তিনি অসৎ হতে পারেন না, যিনি ভালো করে পড়াশোনা করবেন তিনি দুর্নীতিবাজ হতে পারেন না, যিনি ভালো করে পড়াশোনা করবেন তিনি চাঁদাবাজ হতে পারেন না, যিনি ভালো করে পড়াশোনা করবেন তিনি ধর্ষক হতে পারেন না। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন এবং ইসলামের ভিত্তিতে পড়াশোনাটি পরিচালিত না হওয়ার কারণে আজকে উল্টোটা আমাদের সমাজে হচ্ছে, যে একই সাথে পড়াশোনা করছে, বড় ডিগ্রি অর্জন করছে এবং তিনি আবার পুকুর চুরি না, তিনি সাগর চুরি না, তিনি মহাসাগর চুরি করছেন।
এই জায়গা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে যে আজকে আমাদের যে 2024 সালের জুলাই আগস্ট পরবর্তী আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, সেখানেও আমরা লক্ষ্য করছি যে কেউ কেউ কোথাও কোথাও ষড়যন্ত্রমূলকভাবে হোক, উদ্দেশ্য প্রণোদিতমূলকভাবে হোক, তারা নানানভাবে বাকযুদ্ধে লিপ্ত, কেউ চাঁদাবাজির যুদ্ধে লিপ্ত, কেউ দখলদারির যুদ্ধে লিপ্ত। আর আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে আমাদের এই প্রকাশনা বিক্রয় কেন্দ্র উদ্বোধনের মধ্য দিয়ে আমরা দেশবাসীকে আশ্বস্ত করতে চাই, আমাদের বাকযুদ্ধ অন্যরা করবে, আমরা আমাদের সমাজের কল্যাণের যুদ্ধে আমরা লিপ্ত থাকব। আমাদের পাশাপাশি কেউ ষড়যন্ত্রমূলকভাবে দেশকে পিছিয়ে দেওয়ার জন্য কেউ চাঁদাবাজির যুদ্ধে লিপ্ত থাকবে, আমরা আমাদের মানুষকে সততার পথে, যোগ্যতার পথে, আমানতদারিতার জন্য আমরা যুদ্ধে মানুষকে লিপ্ত করবো ইনশাআল্লাহ। সততার যুদ্ধে আমাদেরকে কেউ মোকাবেলা করতে পারে নাই, পারছেন এবং ভবিষ্যতে পারবে না ইনশাআল্লাহ। সেই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী মনে করে শুধু বক্তব্যের মধ্য দিয়ে নয়, শুধুমাত্র কথার মধ্য দিয়ে নয়, বরং আমরা আমাদের দুজন মন্ত্রী যারা অত্যন্ত সততার সাথে, দক্ষতার সাথে, আমানতদারিতার সাথে দেশ পরিচালনা ভূমিকা পালন করেছেন, আমাদের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী যারা ছিলেন তারা এই কাজে দেশ পরিচালনা ভূমিকা পালন করেছেন। সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় নুরুল ইসলাম বুলবুল ভাই কথা বলবেন। আমি শুধু এই কথাটি বলে শেষ করতে চাই, সম্মানিত দেশবাসী, প্রিয় ঢাকাবাসী, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা শুধু না, আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরও একইভাবে সন্তানদেরকে পড়াশোনা করার মধ্য দিয়ে, আমাদের ভাইদেরকে পড়াশোনা করার মধ্য দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র সংগঠনই আমি বলবো এই কারণে যে এই সংগঠনে পড়াশোনার কোনো শেষ নাই। যিনি যত বেশি উপরে যাবেন তার তত বেশি পড়াশোনা করে তারপরে এই সমাজ, রাষ্ট্র এবং আমাদের এই সংগঠন পরিচালনায় তাকে ভূমিকা পালন করতে হবে। কারণ আল্লাহ তাআলা এটা পার্থক্য করে দিয়েছেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা জানবে এবং যারা জানবে না তারা সমান হতে পারে না। আমরা চাই আমাদের এই প্রকাশনা বিক্রয় কেন্দ্র, এখানে বই আছে, এখানে আমাদের ক্যালেন্ডার আছে, এখানে আমাদের ডায়েরি আছে, এখানে আমাদের সহযোগী সদস্য ফর্ম থেকে সংক্ষিপ্ত পরিচিতি, মানুষের কাছে ইসলাম, আমাদের ভিন্ন ধর্মাবলম্বী যারা তাদের জন্য এখানে আমরা পুস্তক সংরক্ষণ করেছি যাতে তারা এগুলো নিতে পারেন, সহজে তারা বুঝতে পারেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চায়, ইসলাম কি চায়, এবং গোটা বাংলাদেশকে একটা পরিবার হিসাবে গণ্য করে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কিভাবে সামনের দিকে উদারতার ভিত্তিতে, সমন্বয়ের ভিত্তিতে, ঐক্যের ভিত্তিতে আমরা এগিয়ে যেতে পারি, সেই লক্ষ্যেই অন্যান্য বিক্রয় কেন্দ্রের মতো এটি আরেকটি নতুন সংযোজন মূলত ঢাকা মহানগরী দক্ষিণ আজকে করছে। আমাদের সম্মানিত সভাপতি এটার উদ্বোধন ঘোষণা করবেন। আমি আমাদের ঢাকা দক্ষিণ আমাদের সিটি কর্পোরেশনে যে অন্তর্ভুক্ত আছেন আমি তাদেরকে আহ্বান জানাবো, আসুন আমাদের এই বিক্রয় কেন্দ্রে আপনারা বসবেন, চা খাবেন, আমন্ত্রিত হবেন এবং এখানে যে যত বেশি আসবেন আমরা বিশ্বাস করি সে তত বেশি পরিচ্ছন্ন, পরিশুদ্ধ সৎ, যোগ্য, দক্ষ নাগরিক হিসাবে তিনি গড়ে উঠবেন ইনশাআল্লাহ। এবং তার ভিত্তিতে আমরা আমাদের আজকের এই যে সংস্কারের বাংলাদেশ শুরু হয়েছে, সেই সংস্কারের কাজেও আমরা সমাপ্ত করতে পারবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে।
তার ওই কথা শুনে, তার ওই বক্তব্য, তার ওই উদ্যোগের কারণে যত লোক সওয়াব করেছে, আল্লাহ আপনার নির্দেশ অনুযায়ী ওই কোটি কোটি টাকা তার আমলনামায় লেখা হয়েছে, ওই সারা রাতের তাহাজ্জুদ তার আমলনামায় লেখা হয়েছে। আপনি যে সালাত আদায় করেন, এই সালাতের উদ্দেশ্য যেমন আল্লাহ সন্তুষ্টি ও অনুসুকি। সালাতের পরপরই রোজার কথা বলা হয়নি, সালাতের পরপরই হজের কথা বলা হয়নি, সালাতের পরপরই জাকাতের কথা বলা হয়নি, সালাতের পরপরই কোরবানির কথা বলা হয়েছে। কারণ যিনি সালাত আদায়কারী হবেন তিনি তার মতেরও সর্বোচ্চ কোরবানি করবেন। টাকা পয়সার কোরবানি করা সহজ, মতের কোরবানি করা সহজ না। ইবলিসের 70 লক্ষ 80 লক্ষ বছরের ইবাদত ছিল, সব নষ্ট হয়ে গেছে মদ খাওয়ার কারণে, গাঁজা খাওয়ার কারণে, মানুষ হত্যা করেছে, ধর্ষণ করেছে, কি করেছে? শুধু এটাকে আরো সহজ করে বলে, অহংকার করেছে মানে কি কারণে করেছে, কি জন্য সে অহংকার করেছে, কি করতে পারে নাই সে, আনুগত্যটাও করতে পারে নাই কেন সে তার নিজের মতের কোরবানি করতে পারে নাই, সে তার মতের কোরবানি করতে পারে নাই। সে বলেই বসেছে আনা খায়রুম মিন, আমাকে কি করতে বলেন আপনি, আমি তো তার চেয়ে ভালো, আমি তো তার চেয়ে ভালো বুঝি, আমি তো তার চেয়ে বেশি কাজ করি, আমি তো তার চেয়ে উত্তম, আমি তো আগুনের তৈরি, সে তো মাটির তৈরি, এটা হইতে পারে না। এই হইতে পারে না উপর ভিত্তি করে 80 লক্ষ বছরের ইবাদত শেষ হয়ে গেল। ফেরেশতাদের সর্দার থেকে হয়ে গেল শুধু শয়তান, শুধু শয়তান, শুধু ইবলিস, শয়তানেরও সর্দার হয়ে গেল। এই জন্য বলা হয়ে থাকে, ভালো মানুষ যখন খারাপ হয়ে যায় সে শুধু খারাপ হয় না, সে খারাপেরও সর্দার হয়ে যায়। আপনি রোকন, আপনি যদি বিপদগ্রস্ত হন আল্লাহ মাফ করুন, আপনি যদি দুর্বল হন, নিষ্ক্রিয় হন। আমি ছাত্র জীবনে এই উদাহরণ দিতাম, সাইকেলে উপকারও কম ক্ষতিও, সাইকেল অ্যাক্সিডেন্ট করে 200 লোক মারা গেছে, এরকম শুনেছেন কোথাও? 2 জন মারা গেছে, 3 জন হাসপাতালে ভর্তি, শুনেছেন? ওটার উপকার এরকম যে 4 জন ওটাকে চড়া মানে ঢাকা থেকে রাজশাহী 2 ঘন্টা চলে গেছে। হবে এটা? ওটার উপকারও কম, গতিও কম, ক্ষতিও কম, গতিও কম, ক্ষতিও কম। একজন সহযোগী কাজ করলে অতটুকু হবে, কাজ না করলে ক্ষতি অতটুকু হবে। একজন কর্মী কাজ করলে অতটুকু হবে, না করলে অতটুকু হবে। একজন রোকন, আপনার কফিন সামনে রেখে একটা কথা কমন সবাই বলবেন, আল্লাহ আপনার আমল তো সব বন্ধ করে দিয়েছেন, মেহরবানি করে আপনার সন্তান, আপনার ভাই, আপনার বন্ধু, আপনার কর্মী, আপনার সহযোগী, আপনার সংগঠন যদি এমন কিছু করে রেখে যান, এলম, এমন কিছু আমল দিয়ে যান যে আমলগুলো আপনার কারণে এখনো চলমান আছে, তাহলে এটার নাম হলো সাদাকায়ে, সাদাকায়ে জারি। এর বিপরীতটার নাম কি? এর বিপরীতটার নাম কি? এটা আপনারা সহজে উচ্চারণ করতে চান না। আমি সাদাকায়ে জারিয়া যত পছন্দ করি তার চেয়ে বেশি ভয় করি গুনাহে জারিয়া। কি জারিয়া? যে ইসলামে গুনাহে সাদাকায়ে জারিয়া আছে, সেই ইসলামে গুনাহেও জারিয়া। মোবাইল দেখতে দেখতে একটা লোক মৃত্যুর করে ঢলে পড়েছে, ওই মোবাইল, ওই কাজ, ওই ভিডিও, ওই অশ্লীলতা, ওই বেহায়াপনা যতদিন চালু থাকবে ততদিন তার আমল নামায় ওই বদ আমলগুলো লেখা হতে থাকবে।
আমার আপনার ভূমিকার কারণে যে লোকগুলোকে আপনি নিষ্ক্রিয় করে রেখে গেছেন, যতক্ষণ পর্যন্ত লোকগুলোকে পৃথিবী থেকে সক্রিয় না করবে, আপনার আমলনামায় সাদাকায় জারিও লেখা হবে, আপনার আমলনামায় গুনায় জারিয়াও লেখা হবে। সুতরাং সাদাকায় জারিয়ার প্রতি লোভও থাকবে, গুনায় জারিয়ার প্রতি ভয়ও। দেখি পারবেন ইনশাআল্লাহ? পারবেন ইনশাআল্লাহ? বনি ইসরায়েলের এক যুবককে হাজির করা হয়েছে, stand up, take your book and read it. এই বই নাও এবং পড়ো, তোমার আমলনামা, ইকরা কিতাবাক, বই পড়ো, তোমার রিপোর্ট। বনি ইসরায়েলের যুবককে হাজির করা হয়েছে, তার আমলনামার অনুযায়ী তাকে জাহান্নামে ডিক্লার করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন, ওর এর বাইরে, ব্যক্তিগত আমলের বাইরে অতিরিক্ত আর কোন আমল আছে কিনা? ফেরেশতারা বলেন আছে, সেগুলো নিয়ে আসো। পাল্লায় তোলা হলো, ওগুলো ওজন দেওয়া হলো, ওগুলো মাপা হলো, তার সামনে হিসাব পেশ করা হলো। দেখা গেল তার সামনে বলা হলো, আপনার জীবনে তো তাহাজ্জুদ কাজা নাই। সুবহানাল্লাহ। আপনার জীবনে তো কয়েকশো কোটি টাকার যাকাতের সওয়াব এখানে লেখা আছে, কয়েকশো কোটি টাকা আল্লাহর দরবারে দান করার হিসাব এখানে লেখা আছে। ও বলছে যে এই রিপোর্ট আমার না, ভুল রিপোর্ট, আমি কিছুই করিনি, আমি 100 কোটি টাকা যাকাত তো দূরের কথা, আমার যাকাতই ফরজ হয়নি, আমি তাহাজ্জুদ নিয়মিত কাজা হওয়ার তো দূরের কথা, আমি তাহাজ্জুদ মাঝে মধ্যে পড়ছি কিনা সেটাই তো আমার মনে পড়ে না। আল্লাহ তাআলা বললেন, তাহলে ফেরেশতারা তোমরা কি করছো এগুলো? ফেরেশতারা বললেন, আল্লাহ, এই লোকটার এই আমলের মধ্যে এগুলো তেমন কিছু নাই, কিন্তু সে মানুষকে এমনভাবে উৎসাহিত, অনুপ্রাণিত, উজ্জীবিত করত, এমনভাবে উৎফুল্লিত করতো আপনার দিনের প্রতি, তার ওই কথা শুনে, তার ওই বক্তব্য, তার ওই উদ্যোগের কারণে যত লোক সওয়াব করেছে, আল্লাহ আপনার নির্দেশ অনুযায়ী ওই কোটি কোটি টাকা তার আমলনামায় লেখা হয়েছে, ওই সারা রাতের তাহাজ্জুদ তার আমলনামায় লেখা হয়েছে। এমন এক আমলের সন্ধান ওর মধ্যে পাওয়া গেল। আল্লাহ বললেন, আমার এই বান্দা যদি ওই আমলের সাথে গোটা পৃথিবীর মানুষের জন্য সুপারিশ করত, আমি আল্লাহ তার ওই আমলে এত সন্তুষ্ট হয়েছিলাম, গোটা পৃথিবীর মানুষকে আমি ক্ষমা করে জান্নাতে দিয়ে দিতাম। ভাইয়েরা, রোকন হিসাবে আপনাকে উৎসাহিত, উদ্বুদ্ধ করার মতো ক্যাপাসিটি আপনার মধ্যে থাকতে হবে, ইনফ্লুয়েন্স করার মতো ক্যাপাসিটি, ইন্সপায়ার করার মতো, এনকারেজিং ক্যাপাসিটি আপনার থাকতে হবে। এই রোগাগ্রস্ত সমাজে রোকন হিসাবে এই ভূমিকা থেকে আপনাকে আমাকে বের হয়ে আসতে হবে। পারবেন ইনশাআল্লাহ? যদি পারেন তাহলে আমাদের এই রোগাগ্রস্ত সমাজকে আমরাই অভিজ্ঞ চিকিৎসকের ভূমিকা পালন করে সুস্থ সমাজে পরিণত করতে পারবো ইনশাআল্লাহ। আজকে চ্যালেঞ্জ, জামাতের দিকে মানুষ তাকায় না, মানুষ তাকায় আপনার দিকে, আপনাকে দিয়ে জামাত ইসলামীকে বিশ্লেষণ করে। আপনি কেমন, জামাত ইসলামী সেরকম। জামাতে তো আলাদা কোনো অস্তিত্ব নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় ইসলাম বুঝাবার জন্য ইসলামের কোনো চরিত্রকে আঁকা হয়েছিল না সাহাবীদেরকে দেখাই দেওয়া হতো? তোমরা যদি ইসলাম দেখতে চাও তাহলে অমুকের দিকে তাকাও। এখানে রোকন ভাইয়ের, আমি শফিকুল ইসলাম মাসুদ সহই যারা এখানে স্টেজে বসে আছেন, যারা আমার সামনে বসে আছেন, যদি এই চ্যালেঞ্জ দিয়ে আজকে এখান থেকে সমাবেশ থেকে যেতে পারেন যে জামাত ইসলামী যদি দেখতে চাও এই আব্দুর রহিমের দিকে তাকাও, জামাত ইসলামী যদি বুঝতে চাও এই আব্দুল জব্বারের দিকে তাকাও, জামাত ইসলামী যদি দেখতে চাও এই রোকন আব্দুল হালিমের দিকে তাকাও, জামাত ইসলামী যদি দেখতে চাও তাহলে জামাত ইসলামী রোকন আব্দুল সাত্তারের দিকে তাকাও। সেই সাত্তারের দিকে তাকিয়ে যদি দেখা যায় তার ব্যবসার সমস্যা, সে আব্দুর রহিমের দিকে তাকিয়ে যদি দেখা যায় তার পর্দার সমস্যা, সে আব্দুল জব্বার আব্দুল করিমের দিকে তাকিয়ে যদি দেখা যায় তার ব্যক্তিগত রিপোর্টের সাথে তার জিন্দেগির কোনো মিল নাই, সেই আব্দুল হালিমের দিকে তাকিয়ে যদি দেখা যায় তার করা ওয়াদার সাথে সে আসলে চুক্তি পদে পদে লঙ্ঘন করে চলে। আপনি নিশ্চিত থাকেন, একটি আদর্শবাদী দলের পতনের কারণ তার বাঁচার উপায় গ্রন্থে লেখা আছে। একটি আদর্শবাদী দলকে কখনো বিপরীত আদর্শের লোকেরা ধ্বংস করতে পারে না, ধ্বংস করে ওই আদর্শের লোকদের দ্বারাই। আমাদের 2024 সালে 5ই আগস্টের আগে যে চ্যালেঞ্জ ছিল, এখন চ্যালেঞ্জ কম না বেশি? সামনে আরো কমবে না বাড়বে? বাড়বে। সময় যত ভালো হবে চ্যালেঞ্জ তত বাড়বে। এই চ্যালেঞ্জ কর্মীরা এবং সহযোগীরা নেবে। কারা নিবে? দেখে ইনশাআল্লাহ চ্যালেঞ্জ নেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের হাতগুলো কবুল করুন। আপনাদের কষ্ট বাড়াতে চায় না। রোকনদের সবচেয়ে বড় ছিল অনুসুকি আপনার কোরবানি। আপনার কোরবানির মূল ভাগ দুটো করে দিয়েছেন, আল্লাহ তাআলা করে দিয়েছেন। অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জান এবং মাল দিয়ে লড়তে হবে। কি দিয়ে লড়তে হবে বলেন? কি দিয়ে বলেন? হইল না। এটা উল্টা বলেন কেন? আল্লাহ বলছেন মাল এবং জান, আর আপনি বলেন জান এবং মাল। আল্লাহর কথা উল্টানোর ক্ষমতা এখানে কার কার আছে? এটা বুঝে শুনে বলি তা বলছি না, বুঝে শুনে বললে তো আপনার ইমানই থাকবে না, আমার ইমানই থাকবে না। জাহিদুনা শব্দ ব্যবহার করা হয়েছে, লড়াইয়ের কথা বলা হয়েছে, সংগ্রামের কথা বলা হয়েছে, অথচ মাল এবং জানের কথা বলা হয় নাই। আয়াত পাইলে আমাকে দিয়ে আমাকে হেল্প করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিন বিজয়ের জন্য আল্লাহ পৃথিবীতে সবচেয়ে বড় প্রথম নিয়ামত দিয়েছেন বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। কি হিসাবে? কি হিসাবে দিয়েছেন? ফাইন্যান্সিয়াল গার্ডিয়ান হিসাবে, অর্থনৈতিক অভিভাবক দিয়েছেন আগে, তারপরে Abu Taleb, Abdul Muttalib political guardian দিয়েছেন, সোশ্যাল গার্ডিয়ান দিয়েছেন। প্রথম গার্ডিয়ান দিয়েছেন কি? মালের গার্ডিয়ান। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বললেন, যা লাগে আপনি খরচ করেন, চালায়ে যান, কোনো অসুবিধা না, আপনাকে কেউ হারাতে পারবে না। এই কথা বলার মতো রোকনদের মধ্যে হিম্মত থাকতে পারবেন ইনশাআল্লাহ। এই টার্গেটগুলোকে আমরা বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ এবার পরিকল্পনায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে এই বছরের 25 সালে যে টার্গেট রমনা থানা সাহস করে নিয়েছেন আপনারা, এই টার্গেট বাস্তবায়ন আল্লাহ যেন আমাদেরকে সাহায্য করেন।